আচ্ছা, আজকে আমরা বাইশ স্টেটরা নির্যাতিত, শোষিত, উৎপীড়িত হয়ে বাধ্য হয়ে আজ ছয়ই সেপ্টেম্বর জমায়েত হয়েছি। উদ্দেশ্য ছিল আমাদের সুষ্ঠুভাবে শিক্ষকতার শিক্ষক দিবস পালন করব স্কুলে, কিন্তু সেই অধিকার থেকে আমরা বঞ্চিত। এবং আমরা গত ষোলোই আগস্ট একটা আন্দোলনে কুকুরের থেকেও বেহদ্য আচরণ পেয়েছি। লাথি, ঝাঁটা, কুকুরের মতো ব্যবহার, গর্ভবতী মহিলারা তাদেরকে টানা হিজড়া ব্যবহার করা হয়েছে, তাদের কি অবস্থা সেটা পর্যন্ত মুখ খুললেন না, তারা কি অবস্থায় আছে। আজকে আমরা এই সিক্স সেপ্টেম্বর জমায়েত হয়েছি, শিক্ষকতার যে তিনি একটা উপহাস করলেন আমাদের কথা না ভেবে, তার প্রতিবাদ স্বরূপ। এখনও যদি তার কথা কানে না যায়, আমরা কিন্তু আজকে শপথ নিলাম মাস্টার থেকে আমরা মাস্টারদা হতে বাধ্য হব। আজকে উনি six September sorry fourth September উনি যে শিক্ষক দিবস।